তো বন্ধুরা, সকাল সকাল মাথাটা গরম হয়ে গেল। আর আমি এখানে বসেছিলাম জামা কাপড় কাচতে, আর কিছু পুঁই মিটুলি আমার ভাসুর দিয়ে গিয়েছিলো, সেটা খাওয়া হয়নি, এমনিই পাকা ছিল, আরও বেশি পেকে গেছে। তা ওগুলোকে চটকে নিচ্ছি একটুখানি রোদে দেবো বলে। আর মিঠি যদি বাড়িতে থাকতো এই কালারটা দেখে খুবই আনন্দ পেত। আমরা ছোটোবেলায় এগুলো খেলতাম, নিয়ে কালার করতাম, ঠোঁটে লিপস্টিক পরতাম, হাতের মধ্যে নোখের মধ্যে দিতাম। যাই হোক, চটকে নিচ্ছি, এগুলো রোদে দেবো। আর জামা কাপড় কাচা আছে। সকালবেলায় এত রাগ হয়ে গেছিলো যে আমি ভিডিও ছাড়তেও পারিনি। তো সকাল সকাল হয়েছে কি, রাস্তা পরিষ্কার করতে এসেছে, রাস্তা পরিষ্কার করতে এসে আর আমার ফুল গাছ কেটে দিয়ে গেছে, জানো তো। এই কিছুদিন আগে এই বেড়ার ধারে গাছ বসিয়েছিল, জানলার পেছনে একটা ভিডিও করেছিলাম, হয়তো দেখেছিলে। তারই ভাই বা দাদা হবে, সে কন্ট্যাক্ট নেয় রাস্তা টাস্তা পরিষ্কার করার। তো আমি জামা কাপড় অর্ধেক কাচতে কাচতে চলে গেছি। তো এইখানে দেখো টগর ফুলের গাছটা কোথা থেকে কেটেছে, কিভাবে কেটেছে না দেখলে আমি ঘর থেকে ঘরে ঝুল যাচ্ছিলাম, ঝুল যেতে যেতেই দেখেছি। আমার বর বাড়ি ছিল, বললাম বরকে যে যাও বেরাও একটুখানি। আমার বর গিয়ে বাধা দিল, নাহলে একটু কেটে দিত। আর এখানে সাদা মতন একটা উঠে আছে দেখেছো এই লাঠিটার নিচে, ওটা কিন্তু আমাদের সীমানা। তো আমাদের বাড়িতে তো বেড়া দেওয়া নেই, ওই দেখো সীমানা ডান দিকের কোনাটায় সাদা মতন। আর এইখানে দেখেছো গাছ, মানে প্রায় দু হাত মতন হবে ভেতরে। এবার তার যদি ডাল বেরিয়ে থাকে কতটা বেরোতে পারে, বা আমাকে তো ডেকে বলবে, কিচ্ছু না বলে গাছ কাটা শুরু করে দিয়েছে। যাই হোক, আমরা দুজনে মিলেই বললাম, অনেক কিছুই বললাম, আর বলতে গিয়ে খারাপও হই অনেক। যদি নিজের ক্ষতি হচ্ছে চোখে দেখে যদি মুখ বন্ধ রাখতে পারি তাহলে ভালো হবো। তো যাই হোক, দেখো ডিম সেদ্ধ করেছি, আর আজকে ডিম রান্না করব। ডাল সেদ্ধ রয়েছে সকালে, ওই ডাল দিয়ে খেতে গেলে তো একটু ভাজা লাগে, একটু পেঁয়াজ, একটু পেঁয়াজ কলি, আলু আর কটা শিম দিয়ে ভেজে নিলাম। আর রান্না করব হচ্ছে আজকে ডিমের কষা। তো ছেলের তো পরীক্ষা চলছে, এমনিতেও ব্যস্ত, আর মেয়েটাও স্কুল যাচ্ছে, তার জন্য তো ব্যস্ততা আছেই। কিন্তু মেয়েটার আবার শরীরটা খারাপ হয়েছে, মেয়েটার জ্বর এসেছে স্কুল থেকে আসার পরেই, সমস্যার মানে শেষ নেই। আর দেখো এই পেঁয়াজ কলি ভাজতে গেলেই না কড়াটা যে কেন পুড়ে যায় জানি না। তো যাই হোক, এই পেঁয়াজ কলি ভাজার পরে কড়াতে অনেকটা তেল ছিল, তো আমি কী করলাম, ওই তেলের মায়া করতে গিয়ে কড়াটা আর ধুইনি, ওই কড়ার মধ্যে ডিমটা ভেজে আর কষানোর জন্য মশলা দিয়ে দিলাম। এখানে ওই তেলের মধ্যে পেঁয়াজটা ভেজে নিয়ে সুন্দর করে আদা রসুন বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ যা যা লাগে আর কি সব দিয়ে দিলাম। দিয়ে অল্প অল্প জল দিয়ে কষিয়ে ডিমটাকে দিয়ে কষিয়ে নিচ্ছে। ডিমটা হবে একদম মশলা যাতে গায়ের মধ্যে লেগে থাকে সেই রকম, রসা রসা থাকবে না, কারণ ডাল আছে তো। আর এই দেখো একটু ধনে পাতা দিয়ে দিলাম, আর ধনে পাতাটা দিয়ে নামিয়ে নেব। আর ডিম কষা খেতে তো ভালোই লাগে। তো ঝোলও করেছি ডিম কদিন আলু দিয়ে, তো আবার বেশি আলু খেতে ইচ্ছা করছে না, তো ভাবলাম আলু আজকে করবোই না। আর এখানে দেখো শিম পাতুরি করবো একটু। তো শিমটা তেলের মধ্যে সুন্দর করে ভেজে নিচ্ছি। এর মধ্যেই হলুদ দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো। আর শিমটাকে সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে অল্প পরিমাণ জল দিলাম, ফুটলো, তার মধ্যে সর্ষে পোস্ত বাটা দিলাম, একটু হলুদ, লঙ্কার গুঁড়ো আর একটু চিনি দিয়েছিলাম। কাঁচা লঙ্কা চিরতে পারিনি বলে আর দিতে পারিনি, কেন হুড়োহুড়িতে রান্না করেছি। নামানোর সময় ধনে পাতা দিয়ে নামিয়েছি। আর সকালবেলায় শাক কিছু তুলেছিলাম, সেই ভিডিওটা তোমাদের দেখানো হয়নি। আলু শাক, ছেঁচি শাক আর ইয়ে রয়েছে, সর্ষে শাক, অনেক কিছু শাক রয়েছে, সেগুলো তুলেই একটু ভেজে নিয়েছিলাম। আর এই যে রান্না আমার কমপ্লিট। তো যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট করে।